ভারতে হরতাল, সংশোধিত শ্রম আইন বাতিলের দাবিতে সারা ভারতে হরতাল। ইউনিয়ন জিন্দাবাদ, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহ জিন্দাবাদ। আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা খুলছে না, খুলবে না। আগামী 26শে নভেম্বর দোকানপাট খুলছে না, খুলবে না।
কর্মসূচিটা ঠিক কী আছে?
আমাদের যে কর্মসূচি, কেন্দ্রীয় সরকার যে জনস্বার্থ বিরোধী একের পর এক নীতি গ্রহণ করেছে, তারই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং ফেডারেশন সমূহ তারা বসে আগামী 26শে নভেম্বর 7 দফা দাবির ভিত্তিতে সারা ভারতে সাধারণ ধর্মঘটের ডাক দিয়ে, তারই পরিপ্রেক্ষিতে এবং এই ধর্মঘটের সমর্থনে আমরা আজকে চৌপথিতে এই পথসভা করছি। জনসাধারণের কাছে 7 দফা দাবি এবং স্থানীয় এক কুচবিহারের যেটা কারখানা শিল্প, সবচেয়ে সম্মানজনক শিল্প উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন, একে বেসরকারিকরণ করা চলবে না। দ্বিতীয়, দিনহাটায় ঘোষিত যে কলেজ, সেই কলেজ ঘোষণা হওয়ার পরও আজ পর্যন্ত চালু করা গেল না। এই দাবি নিয়ে আমরা আগামী 26শে নভেম্বর এই ধর্মঘটে সামিল হয়েছি এবং তার পরিপ্রেক্ষিতেই আমাদের আজকে এই পথসভা এবং প্রচার আমাদের চলছে।
ধর্মঘটের বিষয়গুলি কি কি?
এক, সংশোধিত যে শ্রম আইন বাতিল করতে হবে। দুই, কৃষক মারা যে কৃষি বিল অবিলম্বে বাতিল করতে হবে। তিন হচ্ছে এই যে শ্রমজীবী মানুষ এবং আয়করহীন যে সমস্ত পরিবার আছে তাদেরকে পরিবার পিছু 10 কেজি খাদ্যশস্য দিতে হবে। আর এই যে পরিযায়ী শ্রমিক আয়করহীন, প্রত্যেককে প্রতি মাসে 7,500 টাকা করে দিতে হবে। আর কেন্দ্রীয় সরকার যে আইনটা করতে কর্মরত যারা আছে কর্মচারী, তাদের মেয়াদ শেষ হওয়ার আগেই তাদেরকে অবসরের যে বাধ্যতামূলক যে স্কিম অবিলম্বে বাতিল করতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রবীণ। 26শে নভেম্বর অফিস আদালত খুলছে না, খুলবে না। সংশোধিত শ্রম আইন বাতিলের দাবিতে আগামী 26শে নভেম্বর হরতাল। কৃষক মারা কৃষি বিল বাতিলের দাবিতে সারা ভারতে।